এটা কি ফেলবো?
ফেলো, একটু একটু করে ফেলো। তুমি আবার আলতা পারবিও না জানো। তুই দিবি, তুই দে।
বাঁ পা।
দুটো
দুটো পা দাঁড়া, একসাথে দাঁড়া, দিয়ে আবার এবার বাঁ পা দে।
হেঁটে বেরিয়ে যাবি,
সোজা চলে যাবে।
যাও যাও, তুই যা যা, তুই হেঁটে দাঁড়াবি না, তুই চলে যা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো আপনারা তো জানেন যে নিশার আর ভাইয়ের বিয়েটা একটু অন্যরকম। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা কিছু রিচুয়ালস করছি। তো এই রিচুয়ালসগুলো বিয়ের পরের দিনই করে, আর আজই হচ্ছে বিয়ের পরের দিন। কিন্তু ব্যাপারটা হলো এগুলো সকালবেলা করে, মানে যখন বউ ঘরে ঢোকে, কিন্তু আমাদের তো সেরকম কোনো ব্যাপার নেই। তো যেহেতু রাতের বেলা ঘরে ঢুকেছিল, সেই জন্য আলতা পায়ে রাতের বেলা ঘরে ঢুকতে নেই বলে আমাদের সব কিছু পরে হয়েছে। এরা দুধ পান্তা খেতে গেছিলো, তো তারপর ঢোকার সময় নিয়মটা হয়েছে। যদিও আমি ব্রাহ্মণকে জিজ্ঞাসা করে সব কিছু নিয়মকানুন করেছি, আমি নিজে থেকে কিন্তু মাথা ফলাইনি।
নে ঠাকুমা দে। কার মুখ যাচ্ছিস?
বল।
ও ছোগলের মুখ ঢাকছিস, পুরোটা করে আবার করবি, আবার ঢালো, আবার সেটা মুখ ছাপ ভালো করে এক জায়গায় করে দেবো, ভালো মতো এলোমেলো করো।
চলো আরে নিয়েছো পাটনা নেবো
আমি তো দুপক্ষ হয়ে যাবো, আমি তো এক পক্ষ নই, আমি তোমারও সাইড নেবো, ওরও সাইড নেবো, যাতে ওরও মনে হবে না যে একদম এইগুলো কি দেখতে পারবি?
না।
একসাথে আছে
প্রশ্ন করে না তো একবারে হয়ে যাবে। প্রশ্ন করে না।
আবার আচ্ছা ঠিক আছে। তুমি তো আমার কথাই শুনবে না, কি আমি তো এই কাজগুলোই করাচ্ছি তোকে, ওটাই তো তোর শর্টে কাজ করাচ্ছি, কি যে বলবো বল।
তো বিয়েতে তো কত কিছু নিয়ম হয়, এখানে অনেক কিছু নিয়ম হচ্ছিল না, তো আমার মনটা ঠিক লাগছিল না। তো আমার মনে হচ্ছিল যে পরে তো নিশা আমাকে বলতেও পারে, দিদিভাই তুমি তো কিছু করোনি আমার বিয়েতে, তো ও যাতে না বলতে পারে, তো সেই জন্য আমি ব্রাহ্মণকে ডেকে সব কিছু জিজ্ঞাসা করে নিয়মকানুনগুলো ওদের সাথে করছি। তো এই যে এই নিয়মটা, এটাকে কি বলে বলুন তো? আপনারা কিন্তু অবশ্যই কমেন্টসে লিখে পাঠাবেন, ঠিক আছে?
ওয়েট কর, ওয়েট কর। সবাই হয়, আমাদের কেন হবে না? আমাদেরও হবে। পুকুর নেই তো কি হয়েছে, আমরা এটাকেই পুকুর বানিয়ে নিই।
এটাই গামলাই আমাদের খুব।
কি করছি?
ও যাবে না, ও দাঁড়িয়ে গেছে, মানে ওর আর ক্ষমতা নেই।
এ বাবা, তুই আটকে গেলি এখানে?
হ্যাঁ, এগিয়ে চললো, বললাম তো আর যাবে না, এগিয়ে যাবে।
হ্যাঁ, তার মানে তোমাকেই শুনতে হবে ওর কথা, আর কিছু করার নেই, ও তোমার কথা শুনছে না।
হ্যাঁ, এমনি শুনবে, দাঁড়িয়ে রয়েছে। আমি বলেছি দিতে, ও আমি জানি তো বলবো, ও দাঁড়িয়ে যাবে ওটা।
তোমার যেটা এই সিস্টেম।
হ্যাঁ, এটাই দিত। ও নিজে থেকে কিন্তু দাঁড়ালো, তুমি কিন্তু এগিয়ে যাচ্ছ।
তুমি লোকাবে কেন?
ও বাবা, এর না, ও লোক না, আমরা বলে দিচ্ছি ওরা পারবো।
দুজনে
ও বাবা, তাহলে তো ব্যাপারটা হয়ে যাবে।
ওটা আংটির ক্ষেত্রে হয়।
করিও তাই তো একই।
আংটি আছে না, আংটি তুমি করি আংটি তুমি করে আংটির মাধ্যমে করে দিলাম।
না, আংটি হবে না, আংটি
আর কত নেই
কে কটা খুঁজতে পারে? সাতটা
তোমরা দুজনে মারপিট করবে এখন,
দুজনে।
সাতটা ওখানে করিয়ে আছে, এবার কে কটা খুঁজতে পারে, যে যেটা যে কটা খুঁজবে সে কটা তার সাইডে রাখবি।
হাতে লড়াই যে জিতবে সেই। না না না, জলের মধ্যে হাত দেওয়া বসে বসে হ্যাঁ, এখানে রাখবি, এখানে নিয়ে নেবে, নিয়ে নেবে, নিয়ে নেবে।
একসাথে। হ্যাঁ, তুই যে কটা খুঁজবি তোর জায়গায় ওদিকে রাখবি না, নিয়ে নেবে কিন্তু, নিয়ে নেবে। তুই তোরটা রাখবি, ও ওরটা রাখবে।
তুই তোর হাতে রাখবি, কাউকে দিবি না। আর ছাড়বি না, যে যারটা ছাড়বি না, জেতার চেষ্টা কর, হাতে দে, তাড়াতাড়ি হাতে রাখ। তুমি তোমাকে জিততে হবে, তুমি আমার বসে বসে তাড়াতাড়ি
আর তিনটে।
দাঁড়াও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি জিততে দিলে হবে না, দুজনেই দুজনেই তাড়াতাড়ি।
কোথায় দিয়েছো খবর কোথায়?
এই কাকিমা নিয়ে এসছে।
আর এমন ভাজে দিয়েছো, খুঁজতে খুঁজতে ভেঙে দেবে। পড়ে গেল ওটা।
এই তো পেয়ে গেছে।
আরো দুটো, আরো দুটো।
কটা হয়েছে?
নিশা তিনটে, সাতটা,
সাতটা দিয়েছি, ও তিনটে হয়েছে। তুমি আরো দুটো, আরো দুটো, তাড়াতাড়ি করো, বেরো বেরো বেরো।
কই খুঁজেই পাওয়া যায় না।
নিশা অবশ্যই কার দলে বলতো?
আছে তো, খুঁজে তো সেই লোক আছে।
বার কর, বার কর।
পাল্টি বাজবো।
পাল্টি বাছি আবার। আমি কি করে দাদাকে একা ফেলে দিই?
দুটো।
এখন দুটো আছে।
তার বলছি দুটো একসাথে রেখে দে। না বাবা জিতবে।
কেন?
তখন করার মতো দুটো একসাথে করলে হাতের মধ্যে লুকিয়ে রেখে খুঁজছিস না তুই আঙুলের ফাঁকে?
না না, ও জেতার চেষ্টা করছে।
লাগছে আমার ভেঙে যাবে এবার।
আমি কি করবো? খুঁজতে হবে তো। এই কি এরা বলেছে খুঁজতে ভালো করে, খুঁজে পাওয়া যাচ্ছে না, নেই তো।
আছে আছে, আরো দুটো আছে।
ছোট একটাও কিন্তু জিতে গেছে।
ছোট।
আস্তে করে অত দূরে রাখবি, হাতের মধ্যে আস্তে।
ছাড়বে না, ছাড়বে না, টেনে নেবে, এবার টেনে নিতে হবে, ছাড়লে হবে না, কম্প্রোমাইজ না। তাহলে সারা জীবন করবে, নিজে ছাড়বি না।
তো বন্ধুরা, লাস্ট খেলা হচ্ছে কড়ি খেলা। আর এই কড়ি খেলাটা খেলার জন্য অনেক কাঠখড় পোয়াতে হয়েছে, তার জন্য হচ্ছে আমাদের একটা কাকিমাকে ক্রেডিট দিতে হবে, কারণ কাকিমা এই খেলাটার জন্য নিচে গিয়ে যত বালি, নুড়ি, কাকড় যা আছে সেগুলো কুড়িয়ে নিয়ে এসছে, নিয়ে সেই গামলাটার মধ্যে মিক্স হয়েছে, তার মধ্যে ফুলের পাপড়ি ছড়ানো হয়েছে। যদিও এই খেলাটা কলাতলাতে পুকুরের মধ্যে কলা পুকুর কাটা হয় সেটাতে খেলা হয়, কিন্তু এখানে তো কলা পুকুর বা কিছু সেরকম কিছু নেই, তো আমরা সেটাকে গামলাতেই বানিয়ে নিয়েছি। পুকুর নেই বলে কি তাই জন্য খেলা হবে না? তো যাই হোক, আর একটা রিচুয়ালস এর মধ্যে হয়েছিল যেটা কিনা ভিডিও আমি করিনি, তো দুধ জাল দিয়ে দেখতে হয়, দুধ উতলানো, তো সেটাও হয়েছে আমাদের। সব কিছুই করার চেষ্টা করেছি আর কি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করলেই বুঝতে পারবো যে আপনাদের ভালো লেগেছে। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।